আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। শুরু করলাম নতুন আরও একটি ভিডিও, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। দুপুর থেকে শুরু করছি আজকের ভিডিওটা। সবসময় তো সকালের কাজকর্ম দিয়ে শুরু করি। আজকে সকালের কাজকর্মগুলো একটু এলোমেলো হয়ে গেছে, সেই জন্য আর আপনাদের সাথে আমি কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো সবাই নাস্তা করে বাইরে চলে গেছে, আর আমি হলো একটু তাড়াতাড়ি করেই রান্নাবান্নাটা শুরু করে দিলাম। এদিক থেকে আমাদের বাসায় কিন্তু গ্যাস থাকে না, সে কারণে রান্নাবান্না করতে কিন্তু ভীষণই অসুবিধা হয়ে পড়ে। আমাদের এলাকাতে প্রায় বাসাতেই গ্যাস থাকে না, তবে অন্য অন্য এলাকায় কি পরিস্থিতি জানি না, সবাই কমেন্টস করে জানাতে পারেন। জানাইলে হয়তো বুঝতে পারবো যে শুধু আমরাই এই কষ্টটা করছি না, আরও মানুষও আসলে আমাদের মতো ভুক্তভোগী আছে। যাই হোক, এখানে রান্নাবান্না করব সেই আগে কিছু ধুন্দুল কেটে ছুলে পরিষ্কার করে রেখেছিলাম, আর এখন হচ্ছে সেগুলো কুচি কুচি করে কেটে নিব। আগে আগে রান্নাবান্না করে রাখলে ভালো হয়, তবে আগে বসিয়েছি ঠিকই, কিন্তু রান্না হইতে অনেকটাই সময় লেগে যাবে, যেহেতু চুলাতে একেবারেই গ্যাস থাকে না। অল্প আঁচেই আমার কিন্তু রান্নাগুলো শেষ করে নিতে হবে। মাঝে মধ্যে আমিও একটু দেরি করে বসাই, কারণ শেষ বেলার দিকে একটু গ্যাসটা বেড়ে যায়, তো একটু রান্না করতে ভালোই হয়। তো সব সময় তো আর দেরি করে করা যায় না, সে কারণে আমি একটু আগে আগেই রান্নাটা শুরু করে দিলাম। এখানে ধুন্দুলগুলো আমি কেটে নিচ্ছি। ধুন্দুল তো আর পানি দিয়ে ধুয়ে নেব না, আগেই ধুয়ে নিয়েছি। ধুন্দুলের ভিতরে এমনিতেই অনেক পানি থাকে। আর ধুন্দুলটা আমি হচ্ছে আজকে ভাজি করব, কিন্তু চিংড়ি মাছ থাকলে বেশি ভালো হতো। চিংড়ি দিয়ে ধুন্দুল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর আমরা তো ভালো বেশ পছন্দ করি। তো আজকে ভাজিটাই করে নিব। ইচ্ছে করলে আগামীকালকে করলেও করা যেত, মাছ হয়তো আনা যেত, কিন্তু আমার মানে ধুন্দুলগুলো নষ্ট হয়ে যেতে পারে, সে কারণে রান্নাটা করেই নিলাম। এদিক থেকে আগেই কিন্তু আমি ডাল আর ভাত বসিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে কাটা মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে দিব। ডালটা একটু ফুটে উঠলে পরেই এগুলো দিলে ভালো হয়, তবে রসুন, মরিচ, পেঁয়াজ এগুলো আগে দিলে ডালের সেন্টটা কিন্তু বেশি ভালো হয়। যাই হোক, এখানে হলুদ, মরিচ সমস্ত সব কিছু দিয়ে দিয়েছি। ওদিক থেকে চুলাতে কিন্তু ভাত বসিয়েছি একসাথেই। দেখেন ভাতের পানি কিন্তু এখনও পর্যন্ত একেবারেই নড়াচড়া করেনি। যাই হোক, এখানে ডালটা ঘুটে দিলাম, তারপরে কাঁচা আম দিয়ে দিলাম। তো আজকে হলো আম ডাল রান্না করব। আজকে বলতে না, আম থাকা অবস্থায় যতদিন ডাল রান্না করব ততদিনই আমি কিন্তু আমে ডাল দিব, কারণ আমার হাজব্যান্ডের এটা ভীষণ পছন্দ করে। আর এখানে আমি লবণ ঢেলে নিচ্ছি।
অনেক আগেই লবণ এনে রেখেছিল, তো ভাবলাম লবণগুলো এখন ঢেলে নেই, কারণ রান্নার কাজে আমার আবার একটু লাগবেও। তো একসাথেই সব প্যাকেটগুলো ঢেলে নিলাম। দুই প্যাকেট লবণ এখানে বয়মটাতে এক একেবারে সমান সমান হয়, তো অল্প একটু লবণ আমি আবার বাটিতেও করে নিলাম। আর এই দুই প্যাকেট লবণ দিয়েই হয়তো আমাদের এক মাস চলে যাবে, আর বেশি লাগলে আবার আনা যাবে, কোনো সমস্যা নেই। আর বেশি দিন গেলেও কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ আমার বাসাতে এমনি কোনো আমার আল্লাহ যতটুকু রেখেছে ভালো রেখেছে আলহামদুলিল্লাহ। আমার ছেলে সন্তান দিয়ে বা স্বামী সব দিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই মানুষের জীবনে আসলে টাকা পয়সা বা অনেক কিছু যাই থাকুক না কেন, মানসিক শান্তির বেশি প্রয়োজন। আলহামদুলিল্লাহ সেটা আমার আছে। তবে একটা সময় ছিল প্রচুর, মানে কি বলবো, যাই হোক ওই কথায় না হয় নাই যাই, এখন ভালো আছি আলহামদুলিল্লাহ। ডাল বাগার দিয়ে নিলাম, এই তো আম ডাল হয়ে গেল আমার। এদিক থেকে আমার মনে হচ্ছে যেন চুলাটা আমার একটু অপরিষ্কার হয়ে গেছে, ভেবেছিলাম মুছে নিব, তারপরে আবার চিন্তা করলাম রান্নাটা একবারে শেষ করি, তারপরে সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে নিব। যখনই রান্নাবান্না করতে যাই না কেন পিছনে অনেক কাজ থাকে, সেগুলো আসলে ফাঁকে ফাঁকে আমাকে করে নিতে হয়। আর সেই কারণে আমি কিন্তু একটু তড়িঘড়ি বা তাড়াহুড়াই করি যে কোনো কাজের বেলায়। এটারও একটা বেনিফিট আছে যে একসাথে দুই কাজ হয়ে যায়, সেদিকে সময়ও বেঁচে যায়। যাই হোক, আমি এদিক থেকে কিন্তু ভাজিটা বসিয়ে দিলাম। দুটো শুকনো মরিচ ফোড়ন দিয়েছি। শুকনো মরিচ ফোড়ন দিয়ে এইভাবে ভাজি রান্না করে খেয়ে দেখেন, অবশ্যই ভালো লাগবে আশা করছি। একটুও হলুদ মরিচ দিবেন না এখানে, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে রান্নাটা করে নেবেন, সাথে পরিমাণ মতো লবণ দিবেন। মরিচ এনেছিল, আসলে বেছে রাখতে পারিনি বা সময় ছিল না, রেখে দিয়েছিলাম ওইভাবে। তো রেখে দিলে আর কি করার, আমাকে তো আর কেউ হেল্প করার নেই, বা মাঝে মধ্যে করেও, সব সময় তো আর পুরুষ মানুষ হেল্প করা আসলে এটা সম্ভবই না। তো সে কারণে আমি এই রান্নার পাশাপাশি মরিচের বুটগুলো ছাড়িয়ে নিলাম। কিছু মরিচ আসলে কেটে রেখেছি। তো রান্নাবান্না শেষ করে চলে আসলাম ঘর বাড়ি গুছিয়ে নিতে। অফ ক্যামেরাতে আমি কিন্তু সুন্দর করে ঘর বাড়ি গুছিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে আমার বিছানার চাদরগুলো কিন্তু বেশ অনেক দিন ধরেই বিছানো আছে।
ভয়েস ওভার বাদ দিয়ে চলে গিয়েছিলাম অন্য জগতে, তো সেখান থেকে চলে এসে আবার শুরু করলাম আপনাদের সাথে কিছু কথা।
হয়তো ভাবতে পারেন এগুলো চেঞ্জ করা প্রয়োজন। আসলে একটা কথা হয়েছে কি, মানুষ যে কোনো কাজ এখন কিন্তু যেটা না করার সেটাও করে, যেটা করার দরকার সেটাও করে আর কি।
এখানে দেখতেই পাচ্ছেন বড় ছেলের রুমটা পরিষ্কার করে নিচ্ছি। তো ছেলের
এরকম ভিডিও যেহেতু করে সবাই এরকমই করে। আর আমার বাসায় ছেলেরা বড়, আমার বিছানাপত্র একটু ময়লা কমই হয়, সে কারণে আমি একটু দেরি করেই চেঞ্জ করি।
ভাবছিলাম একটা কথা, কিন্তু সেই কথাটা এখানে প্রকাশ করা যাবে না।
তো যাই হোক, এখানে চাদরগুলো তারপরেও বেশ কত দিন হয়ে গেছে, দেখি কোন সময় সুযোগ সুবিধা মতো উঠিয়ে নেব। আর বস্তা ভরা যেগুলো দেখলেন সেগুলো হলো গতকালকে ভিডিওতে আমি বলেছিলাম যে আমার ঘরের আনাচে কানাচে মানে ভিতরে বেশ কিছু কাপড় চোপড় বা নোংরা হয়ে আছে, সেগুলো আমি কিন্তু বেছে পরিষ্কার করে বাহির করে রেখেছি। আর সেই কাপড়গুলোই কিন্তু আমি বস্তা ভরে রেখে দিয়েছি। এখন এগুলো কাউকে দিয়ে দেব, না হয় ফেলে দেব, আর কি করার। তো ঘর তো আগে পরিষ্কার করে নিলাম। যাই হোক, এখানে সমস্ত সব কিছুই পরিষ্কার করে নিয়েছি, শুধুমাত্র ঘরটা মোছা বাকি রয়েছে, আমি এটাও করে নেব। তারপরেই আমি গোসল করব, নামাজ পড়ে খাওয়া দাওয়া শুরু করব। এই তো এদিক থেকে কিন্তু হাজব্যান্ড মানে তার ব্যবসার জায়গা থেকে চলে এসেছে, বেশ কিছু আম এনেছে। আম কিন্তু বাসায় আছে, তারপরেও আবার আম নিয়ে আসলো। আর সেই সাথে এই তো দেখতেই পাচ্ছেন মেজাজ তো আর রক্ষা নাই। গোসল করব, নামাজ পড়বো ভেবেছিলাম, আমি তো আবার মাছ না কেটে ফ্রিজে রাখতে পারি না অন্তত পক্ষে। তারপরে এই তো আমার মাছ এসে গেছে, আমি এখন মাছ কাটবো, তারপরে ধোয়া মোছা পরিষ্কার পরিপাটি করে তারপরেই কিন্তু নামাজটা পড়ব, তারপরে খাওয়া দাওয়া। তো মাছগুলো দেখে তো আমি আসলে রাগই হয়েছিলাম যে এই সময় মাছ নিয়ে আসলা। যাই হোক, কিছুই করার নেই, সে হয়তো সুবিধা মতো পেয়েছে নিয়ে এসেছে, সব সময় তো আর একরকম হয় না। এদিক থেকে ভাবলাম ভাজি আর হলো ডাল রান্না করেছি, পাশে আগের একটা তরকারি আছে, একটা ডিম ভাজলেই হয়ে যাবে, যেহেতু ছেলেরা নাই আমরা দুজন, একটা ডিম ভাজবো, দুই ভাগ করে খাবো। বিশেষ আমি আবার ভাজা ডিম অত বেশি একটা পছন্দ করি না, তো হাজব্যান্ডের কারণেই একটুখানি নেওয়া, না নিলেও হয়, তবু দুই ভাগ করে নিলাম, দুইজনে খাবো একসঙ্গে বসে। তো সবাই আমার পাশে থাকবেন। আর আমরা কী রান্নাবান্না করলাম, কি খাওয়া দাওয়া করলাম, টুকিটাকি সব কিছুই তো শেয়ার করলাম আপনাদের সাথে। এই তো দেখতেই পাচ্ছেন ডাইনিং সাজিয়ে ফেলেছি, এখন খাওয়া দাওয়াটা করে নিই। আর সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।